Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ৫০ কোটি টাকা দামের অন্তত ৪ কেজি কোকেন সহ স্টিলা সান্তাই নামে বাহামার এক নারীকে আটক করা হয়েছে। আনুমানিক ৩০ বছর বয়সী ওই নারী ব্রাজিল থেকে দুবাই হয়ে গত ১৩ জুলাই বাংলাদেশে আসেন। দুদিন আগে দেশে প্রবেশ করলেও তিনি ১৫ জুলাই লাগেজ আনতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েন। জানা গেছে, ওই নারী বাংলাদেশে কার কাছে এসেছিলেন, কাদের সাথে যোগাযোগ বা কাদের জন্য তিনি কোকেনের চালানটি নিয়ে এসেছিলেন তা তদন্ত করা হচ্ছে। বিমানবন্দর সূত্র জানিয়েছে, বাহামার নাগরিক ওই নারী গত ১২ জুলাই এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্রাজিলের সাও পাওলো থেকে রওনা দিয়ে দুবাই পৌঁছান। ওখান থেকে ট্রানজিট ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে গত ১৩ জুলাই শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। কিন্তু ওই দিন তার ব্যাগেজ না আসায় তিনি চট্টগ্রামের একটি হোটেলে অবস্থান করেন। সোমবার সকালে তিনি বিমানবন্দর থেকে তার লাগেজ নিয়ে বের হওয়ার আগ দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে চ্যালেঞ্জ করে। পরে তার লাগেজে তল্লাশি চালিয়ে লাগেজে থাকা ইউপিএস এর ভেতরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় ৩ কেজি ৯০০ গ্রাম কোকেন উদ্ধার করে। এ কোকেন ভালোভাবে মুড়িয়ে তার উপর তামার তার দিয়ে কয়েলের আকৃতি দেওয়া হয়, যাতে প্রথম দেখায় মনে হয় ইউপিএস এর ভেতরে যন্ত্র। অভিযানকারী দলের সদস্যরা উক্ত তারের আবরণের ভেতর থেকে কোকেনের চালানটি উদ্ধার করে। উদ্ধারকৃত কোকেনের বাজার মূল্য প্রায় ৫০ কোটি টাকা বলে বিমানবন্দর সূত্র জানিয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।